ইসলামী দলগুলোর মধ্যে কি আসলে শেষ পর্যন্ত ঐক্য এখন যেটা আছে সেটি কি নির্বাচনের আগ পর্যন্ত অটুট থাকবে বলে মনে হয় আপনার কাছে?
না, আমরা যেহেতু একটা ঐক্যের প্রত্যাশী, ঐক্য প্রত্যাশী আমরা, এবং সবাই ঐক্য আমরা চাই। তো বিভিন্ন দল যারা আমাদের সাথে ঐক্যে আছে, তো আমরা মনে, আমাদের তো আশা এটাই যে ঐক্য শেষ পর্যন্ত থাকবে এবং ঐক্যবদ্ধভাবে একটা নির্বাচন হবে। আর এটা তো দরকার। সব দলই যদি বিএনপির সাথে চলে যায় তাহলে তার নির্বাচনটা হবে কিসে? নির্বাচন এটা তো বিএনপিকেও বোঝা দরকার।
বিরোধী দল বিরোধী দল লাগবে, সরকারি দলও লাগবে আমাদের।
হ্যাঁ, সব দলই তো বিএনপি পন্থী হয়ে যাবে, তাহলে তো আর নির্বাচন লাগবে না, তো তো সরকার আগেই গঠন করতে পারবে। সুতরাং আমরা মনে করি যে ইসলামী ঐক্যের জন্য মানে ইসলামী দলগুলা তাদের নিজস্ব কিছু কথাবার্তা আছে যেগুলা আমরা চাই, সেগুলা তো আর বিএনপি পুরা চায়, বিএনপি চায় না, তাই না? আর বিএনপির সাথে মনে করেন সব ইসলামী দল কেন যাবে? বিএনপির নেতারা এই যে সাম্প্রতিককালে বিভিন্ন সময় যে কেউ বলছে যে শরিয়া আইনে আমরা বিশ্বাসী না, শরিয়া আমরা আমরা চাই না। আমরা এই কথাটা বলি যে বিএনপি হয়তো বলতে পারে যে আমরা ক্ষমতা গেলে শরিয়া আইন প্রতিষ্ঠা করব না, কিন্তু শরিয়া আইনে বিশ্বাসী থাকবে না, এটা তো হয় না ভাই। আমাদের দেশে শরিয়া আইনের কিন্তু সব কিছু, অনেক কিছু চলতেছে, এইটাকে অস্বীকার করা কোনো যায় না। আমরা মনে করেন নামাজ পড়ি, এটা কার আইনে করি ভাই? তো তো শরীয়তের আইন। রোজা রাখেন, এটা কার আইনে আপনি রোজা রাখেন?
এর বাইরেও কিছু কিছু আছে যেটা শরিয়া বিরোধী।
না না না, এটা এখন আপনি শরিয়া আইন, আপনি তো আরো অনেক কিছু, বিবাহ শাদী যে একটা স্ট্রাকচার আমাদের দেশে চলে আসছে, এটা তো শরিয়া আইনে আমরা করতেছি। তো শরিয়া আইনে বিশ্বাস করেন না, আসলে আমাদের নেতা যারা উপরের পর্যায়ে যারা নেতা হয় তারা মাঝে মধ্যে এরকম বক্তব্য দেয়, আমরা যারা ইসলাম সম্পর্কে মনে হয় যে ওরা প্রাথমিক শিক্ষারই অনেক অভাব মনে হয় আসছে, কথা বলার সময় এগুলো চিন্তা করে না যে শরিয়া আইন বিশ্বাস করে না। আবার কেউ কেউ মৌলবাদ, যেগুলো যেই ভাষাগুলা যে ল্যাঙ্গুয়েজগুলো হাসিনা ব্যবহার করত, সেই ল্যাঙ্গুয়েজগুলা আপনারা যদি ব্যবহার করেন, সঙ্গতের কারণে আমরা বুঝবো যে হাসিনার পুরো প্রতিনিধিত্ব কি আপনারাই করবেন নাকি ভবিষ্যতে। সুতরাং এইটা তো ইসলামী দল ভাবতেই পারে যে পুরাপুরি আগের ফেসিবাদের প্রতিনিধিত্ব কইরা যদি কেউ ক্ষমতাসীন হতে চায়, তাদের সহযোগী আমরা হব কি হব না, এইটা তো আমাদের একটু চিন্তার ব্যাপার আছে।